হেলমেটটা পরে নেবেন আঙ্কেল, কারণ এ তো নিজের সেফটি, রাইট? এই পাশ দিয়ে উল্টা যায় কেন? উল্টা যান কে ভাই? এই অবস্থা কে ভাই? ভেঙে গেছে? ও আচ্ছা আচ্ছা। এখানে আমাদের আজকে পুলিশ ভাইরা নাই, কারণ হচ্ছে আন্দোলনের পর পরে হচ্ছে পুলিশরা সবাই চলে গেছে। এখন আমাদের এই ছাত্র ভাইয়েরা খুব বেশি আমাদের হেল্প করতেছে এই যানজট থেকে আমাদেরকে বাঁচানোর জন্য, অ্যান্ড তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে চারপাশে যদি আপনাদের একটু দেখাই, তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ তারা পুলিশের মানে সে দায়িত্বটা পালন করতেছে যে Traffic এর যে সমস্যাটা আমাদের ঢাকা শহরে মূলত সমস্যাই হচ্ছে Traffic, কারণ Traffic ই হচ্ছে মূলত আমাদের ঢাকা শহরে জ্যামের কারণ। আর এই জ্যামটার জন্য পুলিশ ছাড়াও যে আমরা জ্যামটাকে মানে উপেক্ষা করে চলতে পারি, এটাই হচ্ছে তারা প্রমাণ করতেছে। অ্যান্ড তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যাক, আজকে আপনাদের সাথে ভিডিও করা হচ্ছে হঠাৎ করে অ্যান্ড ইন্ট্রোটা দেওয়া হয়নি। So hey everyone, this is the Islam Lam and welcome to my YouTube channel D I Lam Vlogs.
I put the lit in elite, I put the G up in Greece, king of the sea, my island rocking with me. I never needed a scene, my self-esteem.
তো মূলত আজকে বেরোইছি হচ্ছে একটু যাবো হচ্ছে কারণ বাজার, অ্যান্ড কারণ বাজার যাওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে একটু শোনবে দশ নম্বর দিয়ে যাবো। কারণ বাজার যাওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে আজকে মানে একটু কাজ আছে ওইখানটায়, অ্যান্ড আমার মানে কাজিনের কাজ, ওর সাথে একটু আসছি অ্যান্ড এই কাজের জন্য মূলত যাওয়া। অ্যান্ড বেশি একটা সময় লাগবে না আশা করি। আর রাস্তাঘাটও আশা করা যায় খালি আছে, রাস্তাঘাটও আশা করা যায় অ্যান্ড খালি আছে মোটামুটি, এই কারণে যেতে পারছি। অ্যান্ড ওদের ওনাদেরকে অনেক ধন্যবাদ যে ওনারা এত সুন্দর একটা মানে Traffic সিগন্যাল মানতেছে, অ্যান্ড তাদের তাদেরকে ধন্যবাদ। আসলে কি বলবো, তাদেরকে বলার আর কিছু নাই। অ্যান্ড দশ নম্বর দিয়ে যাবো, তো দশ নম্বরে দেখি জ্যামটা কি পরিমাণ কি পড়ে। অ্যান্ড আজকে সময় হচ্ছে বারোটা ছয় অলরেডি। অ্যান্ড আজকে এই সময় যখন বেরোইছি তখন রোদটা একটু কম আছে, কারণ এই সময় তুলনামূলক অনেক বেশি রোদ থাকে, তুলনামূলক আজকে একটু কম আছে। যদিও হচ্ছে দুপুর টাইমে পড়ার কথা, রোদ একটু পরে আস মানে মনে হয় পড়ে যাবে রোদটা, তাও দেখা যাক, যদি রোদ না পড়ে তাহলে ভালো, কারণ রোদটা খুবই বাজে লাগে আমার কাছে। আচ্ছা যাই দেখি মেন রোডটা পার হই, তারপর আপনার সাথে আসতেছি আমি আবার। সুন্দর একটা রুলস করছে যে বামের গাড়ি হচ্ছে বামে যাবে আর ডান যেখানে যাবে সেখানে যে ডান একটা রাস্তা করে দিচ্ছে ওরা সুন্দর মধ্যে। হ্যাঁ এটা ভালো হয়েছে, কারণ এখান দিয়েই মূলত জ্যামটা সৃষ্টি হয় আমাদের, অ্যান্ড এখান দিয়ে যদি এই রাস্তাটা করা হয় সুন্দরভাবে যাওয়া যায়। অ্যান্ড ভালো কাজ করছে, ভালো একটা উদ্যোগ নিচ্ছে ওনারা।
যাক, একটু অনেকের কষ্ট, মানে একটু ঝামেলা মনে হলো, এটা আমার মতে ঠিক আছে, কারণ কারণ আমাদের এই জায়গাটা যে জ্যাম পড়ে, এই জ্যামটা আসলে খুব বাজে রকম একটা জ্যাম পড়ে। অ্যান্ড স্টুডেন্টসদের আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর একটা লেন করার জন্য, রাস্তা করার জন্য। অ্যান্ড রাস্তাটা করে দিয়ে দেখেন আমাদের জন্য খুব বেশি উপকার করছে এই লেনটা। ওই ভাইটার মেবি সমস্যা হয়েছে কোনো একটা, অ্যান্ড ওনারা অনেক কষ্ট করতেছে রাস্তাঘাটে। এই দেখেন এপাশে ডান বাম করে দিচ্ছে, এটা আমি মনে হয় এটা আগে পুলিশ ভাইয়েরা করলে আমরা বেশি খুশি হইতাম, বাট ওনাদের ছাড়াও যে আমরা মানে কিছু করতে পারি, আমাদের স্টুডেন্টরা, আমাদের যুব সমাজরা কিছু করতে পারে, এটাই তার প্রমাণ করতেছে বারবার। সুন্দর এটা আইন মানতেছে, অ্যান্ড কেউ আইন লঙ্ঘন করুক এমনটা কেউ চাচ্ছে না। এখানে ট্রাফিকের মূলত ভালো ভালো কিছু দিক নির্দেশনা ওনারা মানতেছে। অ্যান্ড এই তো আজকে বিষয়টা ভালো লাগতেছে, না হলে ওনারা না থাকলে আসলে পুলিশরা যারা আমাদের আসলে ডেইলি আমাদেরকে কন্ট্রোল করে, ওনাদের পক্ষেও কষ্ট হয়ে যায়। এটা ছাত্ররা সহজ সাধ্য করতেছে, এটা অনেক বড় একটা ব্যাপার। ছাত্র সমাজ, যুব সমাজ চাইলে সব কিছু করা সম্ভব, এটাই তারা বারবার প্রমাণ করতেছে। আচ্ছা, এখান থেকে দশ নম্বর জ্যামটা তো পার হওয়া আজকে একটু সহজ হবে, যদিও বুঝতেছি, কারণ চারপাশ দিয়ে ওনারা হচ্ছে এক পাশ দিয়ে ছাড়তেছে, ওরা আরেক পাশ দিয়ে ছাড়তেছে, এমন করে। তো এই জ্যামটা পার হলে আমরা মেইন রোডে এসে আপনাদের সাথে বাকি কথা বলতেছি। সামনে একটা গাড়ি দেখতেছি যমুনা লাইন, এটা দিয়ে মানে দরজা খোলা, দেখেন গাইস, এটা এই অবস্থা চালালে তো এটা রিস্ক একটা। হ্যাঁ এই দেখেন ফুল খোলা, আর উনি এই পাশ দিয়ে উল্টা যায় কেন? উল্টা যান কে ভাই? এটা কোনো কথা? দেখেন গাইস, মেন রোডে উল্টা যাওয়া, এসব লোকদের আসলে কিভাবে যে বোঝাবেন। ভাই এই অবস্থা কে ভাই, ভেঙে গেছে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, নো কিছু কিছু মানে ইয়া দেখলাম, বাইক দেখলাম উল্টা যাচ্ছে, মানে ওনাদের কি এতটুকু কমন সেন্স নাই যে মানে একটা মেন রোড এইখান যদি যে উল্টা যায় তাহলে এটা একটা পুলিশ থাকলে তো ঠিক মতো ধরতো, এখন সে না পুলিশ নাই বলে যার মতো চালাচ্ছে। এই যে দেখেন তিনজন তিনজন, এগুলো তো উচিত না অবশ্যই, কারণ Traffic আইন শুধুমাত্র যে মানে পুলিশ দেখে ভয় পাওয়ার জন্য আমরা হেলমেট পরি, বিষয়টা কিন্তু এমনটা না, নিজের সেফটিটা মেইন, এইটা মানুষ বোঝে না কেন, আশ্চর্য লাগে আসলে বিষয়গুলো। হেলমেটটা পরে নেবেন আঙ্কেল, কারণ এটা তো নিজের সেফটি, রাইট?
নিজের সেফটিটা আসলে বুঝতে হবে। কিছু কিছু মানুষ আমরা আসলে বুঝি না যে হেলমেটটা আমাদের জন্য কতটা ইম্পর্টেন্ট। আসলে আপনি যখন পরেন একটা অ্যাক্সিডেন্ট আসলে বলে হয় না, আসলে অ্যাক্সিডেন্ট জিনিসটা আসলে কেউ বুঝলে যদি বুঝতোই যে অ্যাক্সিডেন্ট হবে তাহলে সে ওই দিনই মানে হেলমেট পরে যেত। আসলে এটা তো বলা যায় না কখন কি হয়ে যায়। একটা পরলে আপনি সাধারণত একটা হেলমেট পরলে ধরেন একদম এক্সট্রিমভাবে না হইলে তো হইলে তো মানে কোনোভাবেই বাঁচা সম্ভব না, বাট যদি সিম্পলি পরে ঘষে টসে যান আপনার মাথায় কিন্তু আঘাতটা আসতেছে না আলটিমেটলি। আর ধরেন আপনি ধরেন ইটা মিটা থাকলো রাস্তার মধ্যে, আপনার ইটাটা মাথায়ও পড়বে না, কারণ আপনি যদি full face full face helmet থাকে তাহলে কিন্তু ওইটাগুলো যে হেলমেটের মধ্যে লেগে যাবে, হেলমেটের মধ্যে লাগলে কিন্তু আপনার মাথায় লাগতেছে না। সো আপনার এখানে মানে ভয়ের কোনো ইয়েই থাকবে না। এটা আমি মনে করি যে হেলমেটটা আসলেই বেশি মানে খুব বেশি ইম্পর্টেন্ট, এটা মানুষ বোঝা উচিত অ্যান্ড আমাদের প্রত্যেকের বোঝা উচিত এই জিনিসটা আমাদের জন্য কতটা বেশি ইম্পর্টেন্ট। সময় কত আপনাদের দেখাচ্ছি, সময় হচ্ছে চারটা ছাব্বিশ। এখান থেকে বাইক কিনলাম একটা অ্যান্ড আমরা একটু দূরে যেখানে গেলাম আর কি ওই কারণ বাজার, ওইখান থেকে সকালে এসে বসছি। অ্যান্ড সকালে আসার পরেই মোটামুটি রাস্তাঘাট খালি ছিল। আর খালির চেয়ে বড় কথা হচ্ছে যে জ্যাম থাকলো, পুলিশরা না থাকার কারণে কি হয়েছে কি মানে আসতে পারছি, মানে পুলিশরা তো এক সিগন্যাল ছাড়লে ছাড়তেই থাকে, তো ওইরকমটা বিষয়টা হয়নি। বিষয়টা হয়েছে যে চলো আর্মির এদিক দিয়ে যাওয়া যাবে না, এখানে আর্মিরা আবার কেন জানি রাস্তা আটকে দিচ্ছে, মনে হয় কোনো একটা ঝামেলা বা কিছু একটা তো আছে। আচ্ছা যাক, আজকে আপনাদের সাথে মোটামুটি অনেকটা লং ভিডিও করে ফেলছি অ্যান্ড সন্ধ্যা হইতে হইতে আজ এই তো আজকে মোটামুটি অনেকক্ষণ টাইম দিতে হয়েছে অ্যান্ড কারণ বাজার টাজার অনেক কিছু ঘোরাটোরা হয়েছে, জ্যাম জট পার হয়ে অনেক দৌড়াদৌড়ি হয়েছে ভাই। তো আজকে আমি ভিডিওটা আর বেশি বড় করবো না, ভিডিওটা এখানে রেখে দিব। তাহলে দেখা হচ্ছে আবারও পরবর্তী নতুন কোনো, ততক্ষণ পর্যন্ত টেক কেয়ার, আল্লাহ হাফেজ।
I put the lit in elite, I put the G up in Greece. King of the sea, my island rocking.